আসসালামু আলাইকুম। আজকে এই বছরের 2024 সালের শেষ কোর্স সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের স্যার আব্দুর রহমান চৌধুরী, বিভিন্ন ট্রেডের উপস্থিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন ট্রেডের বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ। তো কথা শুরুতে আমি একটা অনেক পুরনো দিনের একটা কথা দিয়ে শুরু করব। সেটা হইলো, তোমরা অনেকে হয়তো সেই সময় জন্ম হয় নাই, 1994 সালের কথা। আমি তখন গার্মেন্টসে প্রথম দিকে ঢুকছি, হয়তো 4-5 বছর হয়েছে, তখন আমি একটা ট্রেনিংয়ের সুযোগ পাই। তো ট্রেনিংটা হয়েছে সুন্দরবন হোটেলে, সোনারগাঁও হোটেলের সামনে যে সুন্দরবন হোটেল, সেই হোটেলে ট্রেনিং হয়েছে। তা আমাদের যে শিক্ষক ছিল জাপানিজ, ওনার নাম ছিল নাগানোয়া সুভৈজ্ঞ, এখানে একবার সে আসছিল। তো উনি আমাদেরকে, আমরা মনে করেন বিভিন্ন গার্মেন্টস থেকে প্রায় 50 জন আমরা মেকানিক যারা চাকরি করি তারা ওখানে উপস্থিত ছিলাম। তো শুরুতে উনি একটা কথাই আমাদেরকে বলছে প্রথম, যে দক্ষতা অর্জন করো, দক্ষতা নিজের সম্পদ আর দক্ষ জনশক্তি হলো দেশ সম্পদ। তো তোমরা ট্রেনিং করতে আসছো, তো ট্রেনিংটা ভালো করে যদি করতে পারো তো একদিন আমরা এখন জাপান থেকে এসে ট্রেনিং করাই, ভবিষ্যতে আমরা জাপান থেকে এসে আর ট্রেনিং করানো প্রয়োজন হবে না। তা ঠিকই এখন কিন্তু জাপান থেকে তারা ট্রেনিং করতে আসে না। আমাদের বাংলাদেশে অনেক মেকানিক, বড় বড় মেকানিক তৈরি হয়ে গেছে, তারাই এখন ট্রেনিং করাইতে পারে। যেরকম আমি ওই তখন ট্রেনিং করছি, এখন আমি ট্রেনিং করাচ্ছি, এটাই তার একটা ফল। যাই হোক, এখানে যারা ট্রেনিং করতে আসছে তারা যে ট্রেনিংটা যে যেভাবে নিছে, যতটুকু নেওয়া নিছে, এটা প্র্যাকটিস রাখতে হবে ভবিষ্যতের জন্য। নিয়মিত কাজ না করলে কিন্তু এটা ভুলে যাওয়া হয়। আমি যখন গার্মেন্টসে চাকরি করি তখন আমি ব্রাদার মেশিনের দীর্ঘদিন কাজ করছি। এখন ব্রাদার মেশিনে কাজ করতে গেলে একটু আমার সময় বেশি লাগে, কিন্তু জুকি মেশিনে আমি তেমনটা কাজ করি না। কিন্তু জুকি মেশিনে আমি এখন প্র্যাকটিস করতে করতে জুকি মেশিনের নিয়মিত ট্রেনিং করাই, জুকি মেশিনে অনেক সমস্যা দ্রুত দিতে পারি। তো এটা শিখলে কি হয় সেটা আমি বাস্তব একটা উদাহরণ। আমি একবার বাড়ি যাইতেছিলাম, বরিশাল শহরে সকালবেলা নামলাম, তো বৃষ্টি হইতেছিল, একটা টেলারিং দোকানে আমি সামনে দাঁড়ালাম। তো টেলারিং দোকানে কয়েকটা মেশিন আছে, ওখানে যে কারিগর সে বলতেছে যে ঢাকার থেকে লোক আসবে, মেশিনটা ঠিক করবে, আমরা কাজ করতে পারি না ঈদের আগ মুহূর্তে।
তখন আমি বললাম যে ভাই মেশিনটা কী হয়েছে? তো বললো যে এই সমস্যা। আমি দেখি একটু, আপনি পারেন? আমি কি দেখি চেষ্টা করে পারি নাকি। পরে মেশিনটা আমি ঠিক করলাম, 500 টাকা আমাকে দিল। তো দেখা গেছে যে আমি বরিশাল যখন যাই, এখন প্রায় আমার পরিচিত কিছু লোক আছে বরিশালে, আনার সাইকেল আছে, সব জায়গায় মেশিন আছে। দু একজন যদি বলা হয় যে আমি আসতেছি, তো মেশিন ঠিক করার সুযোগ পাই। তো দেখা যায় আসা যাওয়ার ভাড়াটা উঠে যায়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। তা আমি এখন যাদেরকে ট্রেনিং করাই, তারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করার সুযোগ আছে। নিজের এলাকায় দেখা গেছে উপজেলা পর্যায়ে এবং কি গ্রাম পর্যায়ে মেশিনগুলো চলে গেছে। আমাদের বাড়ি অত্যন্ত অজব পাড়াগায়, একবারে নৌকা থেকে এক বাড়ি থেকে এক বাড়ি যাইতে হলে এখনও প্রায় বিভিন্ন জায়গায় নৌকা ছাড়া হয় না। ওখানেও বাজারে এই মেশিনগুলো দেখা যাচ্ছে। সুতরাং কেউ না কেউ তো ঠিক করে। তো তোমরা এই যে অনেকে হয়তো প্রত্যেকেই চিন্তা করে যে গার্মেন্টসে চাকরি করবো, তো গার্মেন্টসে চাকরি করার জন্য অনেকেই কিন্তু এখানে আসে না। যেমন যে রাজশাহী থেকে ইউসুফ নামে একটা ছেলে আসছিল, ওই ছেলেটা 2 মাস ট্রেনিং করলো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। ট্রেনিং করার পরে ছেলেটা হঠাৎ বলে, স্যার আমি দেশে চলে যাচ্ছি। কেন দেশে যাবা? কয় আমি তো চাকরি করার জন্য ট্রেনিং করি নাই, আমি দেশে দোকান দেবো। ওদের এলাকায় দোকান দিছে। একদিন আমারে ফোন দিয়ে বলছে যে স্যার আমি ঢাকা আসছি, যে আমার কিছু পার্টসপাতি কিনে দেন। আমি প্রায় মিরপুর থেকে তার 10,000 টাকার পার্টসপাতি কিনে দিছি, সে ওখানে ব্যবসা করতেছে। বরিশাল শহর থেকে একটা ছেলে আসছিল, ও শুধু ওই পাও চালানো যে ওই যে সিঙ্গার মেশিনগুলো আছে না, ওইটার কাজ সে জানতো, কিন্তু এই অটো মেশিনগুলার এই গার্মেন্টসের মেশিনের কাজ জানতো না। ও এক মাস এখানে এসে কাজ শিখে আর পুরো বরিশাল শহর দ্বারে ও দাবড়াই বেড়াইতেছে। কিছুদিন আগে আর একটা ছেলে আসছিল, সে হইল পটুয়াখালী থেকে। সে এখন এতে পটুয়াখালী এলাকায় সে মেশিন ঠিক করে। আমি একদিন জিজ্ঞাসা করছি, স্যার আপনি পটুয়াখালী বেড়াইতে আসেন, আপনাকে নিয়ে আমি কুয়াকাটা বেড়াই যাবো। আমি তুমি কী অবস্থা, ইনকাম কীরকম? আমি 1-2 হাজার টাকা প্রায় ইনকাম করি, প্রতিদিন ইনকাম করি, আমার আর চাকরি করা লাগবে না, আমি এখানে গ্রামে গ্রামে ঘুরে মেশিন ঠিক করি, আমার ভালো চলতেছে। তো এখানে যারা কাজ শিখলো, এইসব কথা বলার উদ্দেশ্য যে চাকরির উদ্দেশ্যে কিন্তু কাজ শেখা লাগে না, চাকরির বাইরে বহুত কাজ আছে। কিছুদিন আগে গত ব্যাচের আগের ব্যাচে একটা ছেলে, সে এখানে কাজ শিখে কাঠ বানাইছে, কাঠ বিভিন্ন জায়গায় দিছে, দেওয়ার পরে ও একদিন কয় স্যার আমি 500 টাকা ইনকাম করছি, আমাদের এখানেই বলছে। এই সুযোগ আছে, তোমরা কিন্তু বাড়িতে যাইয়া এখানে ট্রেনিং করে শেষ করে দেওয়ার পর বসে থাকবো না, আনাচে গানাচে যত মেশিন আছে এগুলো ঠিক করার চেষ্টা করবা, কাঠ বানাইবা, কাঠ বানাইলে দিলে ওরা ডাকবেই, কারণ যারা টেইলারিং দোকানে যারা মেশিন চালায় ওদের কিন্তু নির্দিষ্ট কোনো মেকানিক থাকে না, যারা যখন পায় তখন ডাক দিয়ে মেশিন ঠিক করে। যেন আমাকে এখন মাঝে মাঝে ডাকে, আমি হয়তো দু এক জায়গায় যাই, তো যাই হোক, এই তোমাদের প্র্যাকটিসটা যদি থাকে, এভাবে করলে প্র্যাকটিসটাও থাকবে, কাজটা হাতের কাজটা জানানো থাকবে। আর যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে বা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করবে তাদের জন্য বর্তমানে একটা নতুন পদ্ধতি মেশিন ঠিক করার শুরু হয়েছে। যেমন এখন আমার ওই youtube চ্যানেলের মাধ্যমে অনেকে আমাকে ফোন দেয়। যেমন কয়েকদিন আগে মাওনা থেকে একটা ছেলে ফোন দিয়ে বলছে, স্যার আমার বারটেক মেশিনটা একটু ডিস্টার্ব করতেছে। আমি কি ডিস্টার্ব? তো বলছে এই তাহলে আমি ভিডিও করলাম। ও ভিডিও কলে আমাকে দেখাইলো, আমি প্রবলেমটা দেখে বললাম যে এই কাজ করো, তার মেশিনটা আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। তো তোমরা যারা এখন অ্যান্ড্রয়েড ফোন নাই এরকম লোক খুব কমই আছে, প্রত্যেকেরই বলতে গিয়ে অ্যান্ড্রয়েড ফোন আছে। আর গার্মেন্টস ফ্যাক্টরিতে অ্যান্ড্রয়েড ফোন চালানোর অনুমতি আছে মেকানিকদের, কারণ ইউটিউবের চ্যানেলগুলো দেখে ওই অনেক কাজ করা যায়, তারপর পরিচিত লোকের ভিডিও কল দিয়ে কাজগুলো সমাধান করা যায়। এই সুযোগটা তোমরা গ্রহণ করতে পারবে।